SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
কবুতরের মধ্যে মহব্বত আছে না নাই? তাহলে একটা ঘটনা শুনাই আপনাদেরকে। এক জমিদার আছিল, জমিদার। এই জমিদারে দুইটা কবুতর পাইত। আমার ভাষা আপনারা বুঝেন? কথা বোঝা যায়? জমিদারে দুইটা কবুতর পাইত, একটা পাড়া আর একটা পারি। একদিন এই জমিদারের বউ মারা গেছে। জমিদারের বউ মারা গেছে। আমার সামনে যারা বসছেন আপনারা একটু আমার সাথে মাতিয়েন। জমিদারের কি মারা গেছে? বউ মারা গেছে। ঘটনাক্রমে ওই দিন ওই দুইটা কবুতর যে জমিদারে পালে, সেখান থেকে পারি কবুতরটা মারা গেছে একই দিন। এখন রাত্র যখন হইছে, জমিদার ঘুমাইছে। রাত্রের 3টার সময় জমিদারের ঘুম ভাঙছে। কয়টায় ঘুমটা ভাঙল কেমনে? ওই ফারা কবিতা কবুতর এইটা বাসার মধ্যে বিলাপ করতেছে। কবুতরের যে বুলি আছে না, এই বুলিতে বিলাপ করতেছে। এই কবুতরের বিলাপের আওয়াজে জমিদারের ঘুম ভাঙছে। জমিদার সজাগ হইয়া অনুশোচনা করতেছে, হায় কি করলাম, আমারও তো বউ মারা গেছে, আমি তো সারা রাত নাক ডাকিয়া ঘুমাইলাম, অথচ কবুতর ফারি মারা যাওয়ার কারণে রাত্রে 3টায় ঘুম থেকে উঠি বউয়ের জন্য বিলাপ করতেছে। তাহলে বোঝা যায় আমার বউয়ের জন্য আমার যেই পরিমাণ মহব্বত, তার চেয়ে বেশি মহব্বত ফারির জন্য ওই ফারার দিলের ভিতর। ওয়ামিম্মা শাজানি আন্নানি কুনতু নাইমান উহাল্লিলু মিন ফারতিল কারাবিত তানাসুমি আন্নি আনদাআত ওয়ারকা ফি গুসনি আইকিয়াতিন তুরাদ্দিদু মাবকাহা বিহুসনি তারান্নুমি ফালাউ ক্বাবলা মাবকাহা বাকাইতু সাবাবাতান বিসুদা শাফাইতুন নাফসা ক্বাবলা তানাদ্দুমি ওয়ালাকিন বাকাত ক্বাবলি ফাহাইয়াজা লিল বুকা বুকাহা ফাকুলতুল ফাযলু লিল মুতাকাদ্দিমি।
আমার তালবা ভাইয়েরা, একটু বলুন তো, এই শেরগুলা কোন কিতাবের শের? পুরাটা প্রশ্নের উত্তর দিতে পারলে 50 টাকা পুরস্কার দেব। জাজাকুমুল্লাহ। অর্ধেক প্রশ্নের উত্তর হয়েছে, অর্ধেক প্রশ্নের। আমি চারটা শের বলছি, এর মধ্যে দুইটা শের মকামাতে হারিরির মধ্যে আছে, বাকি দুইটা শের কোন কিতাবে আছে সেটা বলতে হবে। এইবার 50 টাকা পুরস্কার প্রাপ্তির পালা। বাকি দুইটা কোন কিতাবে আছে? হ্যাঁ, কারণ বর্তমান যুগে মোতালা করনেওয়ালা তালেবে এলেমের সংখ্যা একটু কম। বলতে গেলে দোষ, বলতে গেলে ওস্তাদের বিরুদ্ধে আন্দোলন হয়। এই দুইটা শেরের কায়েলকে? মাকামাতের মধ্যে যেই দুইটা শের আছে, এই দুইটা শেরের কায়েল কোন শায়ের? শায়েরের নাম কি? জাজাকুমুল্লাহ। ওস্তাদ না শাগরিদ? ছাত্র? কোন মাদ্রাসার? জাজাকাল্লাহ। তুই অর্ধেক প্রশ্নের উত্তর না দিতে পারলেও শায়েরের নাম যে বলতে পারছ, এই জন্য তোর 50 টাকা দিব পুরস্কার। আদি ইবনে রেকা, আদি ইবনে রেকা। বাকি দুইটা শের কোথায় আছে বলো? সাবা আল্লাহ, এটা মুস্তাকিল কিতাব। হ্যাঁ, দূর ভাগ। এই শুনেন, আপনারা সর্বসাধারণ যারা আসছেন, শুধু আপনাদের খোরাক দিলে হবে না, এখানে ওলামা তলাবা আছে যে উনাদেরও কিছু খোরাক হইতে হবে। হযরত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি মাকামাতে হারিরির একটা হাসিয়া লিখছেন আরবি, এটাকে হাসিয়া ইদ্রিসিয়া বলা হয়। তালবারা, তোমরা যারা মাকামাত পড়ো, আজকে যাইয়া এই শেরগুলার উপরে একটা হাসিয়া আছে, টিকা, হাতের বাম পাশে আরবি নুসখা যেটা হাসিয়া ইদ্রিসিয়ার, এ হাতের বাম পাশে হাসিয়ার ভিতরে আদি ইবনে রেকার উপরের দুইটা শের আছে।
এই শেরগুলা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি কেন আনছে জানো? এই হাঁটাহাঁটি করলে স্টেজের ভিতর আর ভালো লাগলো না। মনোযোগ আছে? ফালাউ কাবলা মাবকাহা, ইসমে জাহের না ইসমে জমির? কথা কয় না। মাবকাহা জমির, তো জমির এটা মুয়ান্নাস কেন? নিশ্চয় মরজা মুয়ান্নাস। মরজা মুয়ান্নাস যে, এই জন্যই তো জমির কি হয়েছে? মুয়ান্নাস হয়েছে। এখন ফালাও কাবলা মবকাহার উপরে তো মুয়ান্নাস মরজা লেখা নাই কিতাবে, তাহলে মরজা এটা কি? এইটা বোঝানোর জন্য ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি আদি ইবনে রাকার উপরের দুইটা শেয়ার নিয়ে আসছেন। সেখানে ওয়ারাকা ও একটা শব্দ আছে, এটার মানে কবুতরি, মুয়ান্নাস। এই ওয়ারাকা ও হইল মবকাহা জমিরের মরজা। চারিটা শেয়ারের মধ্যে ঘটনা এইটা, ওই জমিদার বউ মারা গেছে, কিন্তু কবুতরনির আগে উঠি বিলাপ করতে পারে নাই, এই জন্য বলতেছে আল ফজলুল মুতাকাদ্দিমি, আজকে কবুতর নিয়ে আমার আগে উঠি বউয়ের জন্য বিলাপ করতে পারছে, এই জন্য কবুতরের জন্য ফজিলত, আমি হেরে গেছি, কবুতর জিতে গেছে। অদোস্ত, এই উম্মতের জুমরাতুল মুতাকাদ্দিমিনের নাম হযরত সাহাবায়ে কেরাম। আমি এটার দ্বারাই সুনাতে বারাতে ইস্তেহলাল উদ্দেশ্য শুধু একটু বাড়ি দিয়ে রাখলাম, এরপরে সামনে বয়ানের দ্বারা বুঝবেন। এতটুকু বলেন, মহব্বত শুধু মানুষের মধ্যে না, অন্য জীবের মধ্যেও আছে। এখন অন্য জীবের মধ্যে আল্লাহ পাক মহব্বতের ধাতু এটা কেন দিলেন? দুনিয়ার মানুষকে এই কথা বোঝানোর জন্য, হে দুনিয়ার মানুষ, তোমরা মানুষেরা সহ আরো যত জীবজন্তুর মধ্যে যত মহব্বত আছে, এই সমস্ত মহব্বত নকলি মহব্বত, ডুবলি মহব্বত, দুই নম্বর মহব্বত। আসল মহব্বত হলো দুনিয়ার মানুষের পক্ষ থেকে আল্লাহর জন্য মহব্বত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এবং জীবজন্তুর মধ্যে আমি এই মাজাজি মহব্বতটা দিছি এই জন্য যে এগুলার দিকে তাকাইয়া তাকাইয়া যেন তোমরা মহব্বতে হাকিকি শিখতে পারো।
ای مرغ سحر عشق ز پروانه بیاموز، ای مرغ سحر عشق ز پروانه بیاموز، کان سوخته را جان شد آواز نیامد. ও দুনিয়ার মানুষ, যখন মোমবাতি জ্বলি উঠে, চেরাগ জ্বলে, তখন চতুর্দিক থেকে কতগুলা পতঙ্গ আসি উড়ি উড়ি আগুনের উপরে পড়ে, আগুনের উপর পড়ে। আর আগুনের উপর পড়ার সাথে সাথে আগুনের মধ্যে জ্বলিয়া তার অস্তিত্বটা বিলুপ্ত হইয়া যায়। অস্তিত্ব কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। এই পতঙ্গগুলা একে অপরের অস্তিত্ব বিলুপ্ত হওয়া দেখে, তারপরেও আগুনের উপরে আসক্ত হইয়া আগুনের মধ্যে ঝাঁপাইয়া পড়ে। ও দোস্ত আহবাব, একটা মানুষ যখন সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে, প্রকৃত পক্ষে হুব্বে এলাহি যখন মানুষের মধ্যে এসে যায়, তখন ওই মানুষটার আর নিজস্ব অস্তিত্ব বলতে থাকে না, অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। আর সেই অস্তিত্বের নাম হলো আনানিয়ত। সেই অস্তিত্বের নাম কি? আনানিয়ত, আমিত্ব। এমন হইতে পারে না একটা মানুষ সত্যিকার অর্থে আল্লাহকে মহব্বত করে আর তার মধ্যে আমিত্ব থাকবে, ফখর থাকবে, অহংকার থাকবে, তাকাব্বুর থাকবে, এমন হইতে পারে না। আমি কথা লম্বা করতেছি না এই জন্য যে আমার একটা উদ্দেশ্য আছে, একটা উদ্দেশ্য নিয়ে শুরু করছি। আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম এই মহব্বতে মাজাজি আল্লাহ পাক কেন দিছেন, মানুষের মধ্যে মহব্বতে হাকিকি আসার জন্য, এগুলার থেকে আল্লাহ পাকের মহব্বত শিখার জন্য বউয়ের চেহারার দিকে তাকাইয়া, ছেলের চেহারার দিকে তাকাইয়া, মেয়ের চেহারার দিকে তাকাইয়া, আসমানের দিকে তাকাইয়া, জমিনের দিকে তাকাইয়া, চন্দ্র সূর্যের দিকে তাকাইয়া মানুষ যেন কল্পনা করে, মানুষ যেন অনুধাবন করে, কিরে এত সুন্দর রূপ, এত সুন্দর চেহারা আমার বউয়েরে দিল যে উনি কত সুন্দর। দুনিয়ার মানুষকে এই মহব্বতে হাকিকি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতে আল্লাহর বন্ধুকে পাঠাইছেন। আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন দুনিয়ার মানুষকে মহব্বতে এলাহি শিখানোর জন্য।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে আল্লাহর মহব্বত শিখাইছেন না শিখান নাই? কথা কয় না। সরাসরি প্রত্যক্ষ সর্বপ্রথম যাদেরকে নবীজি আল্লাহর মহব্বত শিখাইছেন উনারা কারা? ও স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা, ও রাজনীতি করা যে আমার ছোট ভাইয়েরা, জেনারেল শিক্ষিত ভাইয়েরা, তোমরা যদিও অ্যারাবিক শিক্ষিত নও, যদিও মাদ্রাসার ছাত্র নও, তোমাদেরকে এই বিষয়গুলা জানা দরকার। এগুলা না জানার কারণে আজকে ভণ্ডরা ভ্রষ্টরা তোমাদেরকে গলত বুঝাইয়া বুঝাইয়া স্বীকার করতেছে। আজকে মুসলমানের সন্তান সাহাবী কাকে বলে জানে না। মুসলমানের সন্তান সাহাবী কাকে বলে জানে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি প্রত্যক্ষ যাদেরকে আল্লাহর মহব্বত শিক্ষা দিয়েছেন উনাদের নাম সাহাবায়ে কেরাম, নবীজির ছাত্রগণ, নবীজির ছাত্রগণ। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, সংখ্যা কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় এইরকম ছাত্র কতজন রেখে গিয়েছিলেন? প্রায় 1.25 লাখ, প্রায় 1.25 লাখ। ইনাদের মর্যাদা কেমন ছিল? ইনাদের সম্মান কত ছিল? আমার ভাইরা, দোস্ত আহবাব, আপনারা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আপনারা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আল্লাহু আকবার। শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আমি যাদের নাম নিলাম এই রকম হাজার হাজার লক্ষ লক্ষ অলি আবদাল গাউস কুতুব যদি এক পাল্লায় দেওয়া হয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পায়ের তালুর ধুলাবালি যদি আরেক পাল্লায় দেওয়া হয়, খোদার কসম আবু হুরায়রার পায়ের তালুর ধুলাবালির সমান সমস্ত অলি আবদাল গাউস কুতুব মিলিয়েও হবে না। সদ হাজারা শিবলিও সদহা জুনায়েদ, সদ হাজারা শিবলিও সদহা জুনায়েদ, খাকে পায়ে বুহুরায়রা কায় রসদ। আমার ভাইরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাহাবায়ে কেরামকে, মনোযোগ আসেনি? আমি এখনো আসল কথা যাই নাই, ভূমিকায় একটু ধৈর্য ধরে শুনেন, মজা লাগবে ইনশাআল্লাহ।
রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে আল্লাহর মহব্বত শিখাইছেন নি? সাহাবায়ে কেরাম আল্লাহকে মহব্বত করতেন কিনা? সাহাবায়ে কেরাম যে আল্লাহকে মহব্বত করতেন, এই মহব্বতটা ডাইরেক্ট না বিল ওয়াসিতা? জি, আমাদের মাদ্রাসার সিলেবাসে একটা কিতাব পড়ানো হয়, এখন অবশ্য সব মাদ্রাসায় পড়ায় না, অনেকে বাদ দিয়ে দিছে, সুল্লামুল উলুম। এই সুল্লামুল উলুমের একটা মাসালা আছে, ওয়াসিতার মাসালা, ওয়াসিতা ফিস সুবুত বিল মা'নাল আউয়াল। সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের মহব্বত যে পাইছেন, আল্লাহ পাককে যে মহব্বত করছেন, এটা বেলা ওয়াসিতা নয়, বিল ওয়াসিতা। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সাহাবায়ে কেরামের জন্য, আল্লাহর মহব্বতের জন্য ওয়াসিতা ফিস সুবুত বিল মা'নাল আউয়াল। আগে সাহাবায়ে কেরামের ভিতরে রসুলের মহব্বত ঢুকছে, রসুলের মহব্বতের ওয়াসিতায় আল্লাহর মহব্বত ঢুকছে।